ওই রকম পদক্ষেপ নেন, তাহলে এই বেহায়াগুলো ঘোরার টাইম পাবে না, ও বাড়ি যেয়ে ঘুমাবে আর নাহলে মোবাইলে টিপিস টিপিস মারবে, তবুও ভালো। কিন্তু এদেরকে জালসার নামে আপনারা সুযোগ করে দিয়েছেন, এটা বড় ভুল। আর বিশেষ করে মেয়েরা এত বেহায়া বেলজ্জা, এর মতন বেহায়া বেলজ্জা পৃথিবীতে না। ও এখন বরখা, অনেক দেখছি বরখা পুরে তা ঘুরছে, এত বেহায়া বেলজ্জা টাইপের মহিলাও, ওকে পৃথিবীর উপরে না থাকাই ভালো। আর যার বাপ মা বেঁচে আছে, আমি মনে করি আর বাপ মা বেঁচে নাই, সব কবরে চলে গেছে। নইলেও মেলাতে এতক্ষণ পর্যন্ত আপনার মেয়ে বরখা পরে ঘুরে কেন? আপনি লেন খোঁজ নেন, এখন নেন, ওরা এখনো মেলাতে ঘুরছে। তো জালসার দিনই যদি আপনার মেয়েকে কন্ট্রোল না করতে পারবেন, তো বাকি তো এগারো মাস উনত্রিশ দিন পড়ে আছে, কি করবেন? জালসার দিনই তো আমরা ঠেকাতে পারছি না। এ ভাই, এ দুটা ফের পালালো কিসের লেগে? তোমার ফের কি হলো, চুলকানি শুরু হলো নাকি আবার? ডোজ পড়ছে। যে কটা লোক আছেন বসেন, এক ঘন্টা নিব, কিছু সময় নিব না। যদি বলেন আরকম তা আরকম নিব, কিন্তু বেশি গিয়ার চলবে না এক ঘন্টায়। আমি যে আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহর পরীক্ষা। বিষয়টা আড়াই ঘন্টার উপরে আলোচনা আছে, এখন আমি এক ঘন্টা কেটে ছেটে যা বলি। আল্লাহর পরীক্ষা, পৃথিবীতে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন পরীক্ষা করার জন্যে। দুনিয়াতে ছাত্র ছাত্রী বা আমরা যারা পড়াশোনা করি, একটা ক্লাস টপতে গেলে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে পাস করে পরের ক্লাসে আমাদেরকে উঠতে হয়। তো পরীক্ষাটা কেন নির্বাচন করা হয়, কোনটা ছেলে ভালো কোনটা মন্দ, কার রেজাল্ট কেমন, এটা প্রমাণ করা হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করা হয় পরীক্ষার মাধ্যমে। তো আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিবেন, জাহান্নামে দিবেন, তো পরীক্ষা করে তারপরে জান্নাত জাহান্নাম আছে। আমি ভূমিকা টানছি না, সরাসরি আয়াতের দিকে যাই। দ্বিতীয় আয়াতটা আগে পড়ি। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যার প্রাণ আছে, আত্মা আছে, সকলকেই মরতে হবে। আপনি যতই বড় শিক্ষিত হন, যতই বড় মাস্তান হন, যতই বড় আপনি লয়ার হন না কেন, এক কথায় নাস্তিক আস্তিক, ভালো মন্দ, মমিন কাফের, সকলকেই মরতে হবে। কেউ পৃথিবীতে আসার জন্য আসে নাই। দিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, এবং আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করার জন্য, ভালো এবং মন্দে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে থাকি। আর কি কর কি করবে শুনে নাও, এই যে ভালো মন্দ দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব, আর পরীক্ষা করার পরে সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ভালো এবং মন্দ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। আপনার জীবনে কোনো সময় ভালো, কোনো সময় মন্দ, তবে এটা কি হবে? পরীক্ষার মাধ্যমে আপনাকে ট্রাই করবেন আল্লাহ, নির্বাচন করবেন আপনি কেমন। কেনে আমরা অনেক বলি আমি ইমানদার, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, নামাজ পড়ি, রাসূলের রাসূলের আনুগত্য করে আমি চলি। তো ওই কথাটাই আল্লাহ আবার তুলে ধরেছেন কোথায়? সূরা আনকাবুত দুই নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহসিবান নাস, মানুষ কি মনে করে? আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, এই কথা বলে যে আমরা ঈমান এনেছি। মানুষ মনে করে যে আমরা ঈমান এনেছি, আর এই কথা বলে তাকে ছেড়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইফতানুন, তাকে পরীক্ষা করা হবে না, এমনটা কিন্তু নয়। আল্লাহ বলছেন যারা বলছে আমি ঈমান এনেছি, আল্লাহ বলছেন তাহলে আমি তাকে ছেড়ে দেব না। তুই যে ঈমান এনেছে, আগে আমি ওকে পরীক্ষা করব, পরীক্ষা করে বান্দা বান্দের তার ভেতরের খবরটা জানবো, সে কেমন ঈমানদার, কেমন সে ঈমান নিয়ে এসেছে, এটা আমি পরীক্ষা করব। পরীক্ষা ভালো এবং মন্দর মধ্যে ডুবে আছে। তবে কথা হচ্ছে, আমরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে অনেক সময় ফেলিওর হয়ে যাই। জালেম শাসক যখন আমাদেরকে ভয় ভীতি দিয়ে নির্যাতনের মাধ্যমে অপহরণ নিপীড়ন বিভিন্ন রকমের মাধ্যমে আমাদেরকে ভয় ভীতি দেখায়, কিন্তু আমরা ওই জায়গাতে ফেলিওর হয়ে যাই, ফেলিওর। আজকে আমাদের ভারতবর্ষে মুসলমানদের কি অবস্থা, এটা আল্লাহ ইমানের পরীক্ষা দেখছেন। একটা ঘটনা বলবো, তাহলে আপনি বুঝে নেবেন, তবে আপনাকে একটু ইঙ্গিত করে যাচ্ছি। আজকে মুসলিমদের অবস্থা খুব খারাপ, দেখলেন না? দুই একদিন থেকে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে, কিন্তু এটা দুঃখের বিষয়। দুঃখের বিষয় কি, যে মুসলিম নাম মুসলিম নাম বলে তাকে টার্গেট করা হচ্ছে। একজন ভাই রিয়াজুল নামের একজন ব্যক্তি, যে কিনা ব্যবসা করে খায়, ব্যবসা করে খায়, কোথায় ব্রিগেডে, ব্রিগেডের মাঠে আপনাদের গীতা পাঠ একটা অনুষ্ঠান হলো হিন্দুদের, সেইখানে একজন মুসলিম লোক রিয়াজুল নামের লোকটা, তার ছোটখাটো একটা ব্যবসা, বাইশ বছর ধরে তিনি ব্যবসা করছেন। তার নাম জিজ্ঞেস করা হলো, নাম কি? তো আমার নাম রিয়াজুল শেখ, শেখ রিয়াজুল। বলছে কে মার। এখন মুসলিম নাম বলে ওকে পিটন শুরু হলো। তাকে যখন বলা হলো যে কি হয়েছিল, বলছে আমার নাম মুসলিম বলে আমাকে পিটানো হয়েছে, আমার তিন হাজার টাকার মাল তারা ক্ষতি করেছে। তাহলে মুসলিম বলে অ্যাটাক করা হচ্ছে, এটা কেবল পরীক্ষা মাত্র, তবে আমাদেরকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আফসোস লাগে আজকে সোশ্যাল মিডিয়াগুলো দেখতে অনেক সময় চোখের পানি পর্যন্ত ঝরে যায়। যেই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে একটা ভয়াবহ নির্মম জঘন্য একটি ঘটনা ঘটেছে, যেই ঘটনা হয়তো আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের মাধ্যমে দেখেছেন, যেখানে একজন বরখা পরিহিতা মেয়ে, সে কলেজ থেকে আপনার কলেজ থেকে পরীক্ষা দিয়ে সে বাড়ির পথে, কোনো গাড়ি পাই নাই, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল, কোনো গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে কলেজ থেকে বের হয়ে তিনি যাচ্ছেন শরীয়তপুর কলেজ। এ শরীয়তপুর কলেজ থেকে একজন ছাত্রী বাড়ি যাচ্ছেন পরীক্ষা দিয়ে, রাস্তাতে কয়েকটা লোক বেঈমান, লম্পটের বাচ্চা লম্পট, দশ জন মিলে ওই মেয়েটাকে সেই পাশে একটা জঙ্গলে নিয়ে গেল, পাশে ছেঁচড়ে নিয়ে লোক বিদ্যমান দেখতে পাচ্ছে, মেয়েটার উপরে ধর্ষণ করে তাকে ছবি ভিডিও অনেক কিছু তারা নাকি ক্যাপচার করেছে, যেটা সোশ্যাল মিডিয়াতে পাওয়া গেল। মেয়েটা এত কান্না করছে, আপনি যদি তার কান্নাটা নেন, তিনি নিজেকে ছটফট করছেন, তার উপরে নির্মম ধর্ষণ চালানো হয়েছে। ওই মেয়েটা এখন সুবিচার পাচ্ছে না, তার সুবিচার নেই। অথচ তারা খুব গৌরব করে বাংলাদেশের লোক ইন্ডিয়ানের দিকে চোখ মারে যে ভারতের মুসলমানের কি অবস্থা। আরে নিজের দেশের দিকে দেখ, একটা মেয়ে বরখা পরিহিতা মেয়ে যদি সে নিরাপদ না হয়, তাহলে তুমি শেখ হাসিনাকে তাড়িয়ে তোমার কি লাভ হয়েছে?
তোমাদের আন্দোলন করে তোমাদের কি লাভ হয়েছে? যদি একটা বরখা পরিহিতা মেয়ে দিনের দিনের দিবালোকে সে যদি সুরক্ষা না পায়, তাকে ধর্ষণের কাতারে যেতে হয়, তাহলে এর মতো নির্লজ্জ দেশ আর পৃথিবীতে নাই। সে দেশে নাকি ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম, ভাবতে অবাক লাগে। অথচ আজকে সেই ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে তারা চলছেন, জালেম শাসক নাকি তাড়িয়ে দিয়েছেন। তো আমি মনে করি এক বছরের সবচাইতে বেশি মারাত্মক আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। তো এগুলো কেন? নিজের দেশের তো তরগায় তেল দাও, ভারতকে নয়। আগে নিজেরটাকে দেখো, নিজের মেয়েদের সুরক্ষা নাই। আজ উমুকের বোন ধ্বংস ধর্ষণে নিমজ্জিত হয়েছে, কাল তোমার বোন হবে না, কোন মানে আছে? আজকে কি অবস্থা হয়েছে? ইমানদের মুসলিমদেরকে বিভিন্ন বিপর্যয়ের মাধ্যমে কটাক্ষ করা হয়। তো আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা যে ইমানদার কি করে বুঝবো? আপনি বাজারে যদি ভালো গামছা নেন, ভালো কাপড় নেন, তো কাপড়টাকে আপনি আগে দেখলেন ফুটা আছে না ছিঁড়া আছে, দেখেন না? দেখেন তো। আপনি পয়সা দিয়ে মাল নেবেন তো দেখবেন না? দেখবেন, স্বাভাবিক। ঠিক তেমনি আল্লাহ বলছেন তুমি কেমন ইমানদার ওটা আমি আগে নির্বাচন করব, যাচাই বাছাই করে নেব। কটা দিয়ে পরীক্ষা করবে? পাঁচটা দিয়ে। কটা দিয়ে বললাম ভাই? পাঁচটা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। তাহলে আমি চটচট করে পাঁচটা গনিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয় দিয়ে ইমানদারদের পরীক্ষা করবেন। তুমি কেমন ইমানদার, আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ বলছেন আমি সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন আমি পরীক্ষা করব রে, এক নাম্বার তোমাকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব, তোমার উপরে জালেম শাসক দিয়ে ভয় ভীতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তোমার সংসারে অনেক ভয় আসবে, এটা ভয় দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। তবে খবরদার, ভয় দিয়ে আমি আল্লাহ যখন পরীক্ষা করব রে, খবরদার তুমি ঈমান হারা হয়ে যেও না, ঈমান ছেড়ে যেন তোমরা বেলাইনে চলে যেও না। আমি আল্লাহ তোমার ঈমানকে পরীক্ষা করার জন্য, তোমার ঈমানের বহিরতা কতটা আছে এটা যাচাই বাছাই করার জন্য আমি আল্লাহ এক নম্বরে আমি তোমাকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব।
ভয় কেমন পরীক্ষা? আপনার উপর দিয়ে অনেক ঝড় আসবে, ভয় ভীতি আসবে। যেমন একটি ঘটনা আপনাকে বলি, বিশ্বনবীর জামানায় দুইটা বড় দেশ, মারাত্মক শক্তিশালী দেশ ছিল। একটার নাম হচ্ছে ইরান আর একটার নাম হচ্ছে পারস্য। পারস্য আর ইরান, পারস্য এবং রোম এবং পারস্য, রোম রোম রোমান সম্রাট। রোমান একটা দেশ, বর্তমান নাম হলো ইতালি, আর পারস্যকে বর্তমানে বলা হয় ইরান। দুটি বড় শক্তিশালী দেশ। পূর্বাঞ্চলে নবীর জামানাতে শুরুর দিকে দুটা পরম শক্তিশালী দেশ ছিল, একটা নাম পারস্য রোম আর একটা নাম হলে পারস্য, রোমান পারস্য। সেই জামানায় দুইটা বড় বড় ঘটনা আছে। একটা ঘটনা আমি আপনাকে বলছি। দ্বিতীয় আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা সময় ছিল, যে সময় একটা বাদশা ছিল হিরাক্লিয়াস। সেই রাজা আরবিতে বলা হয় কেইসার। কেইসার রাজা হিরাক্লিয়াস, তিনি ছিলেন একজন রোমান সম্রাট। রোমান সম্রাট অর্থ রোমান সম্রাট, তিনি ছিলেন রোমান আপনার কিনা রোমান সম্রাট। সেই হিরাক্লিয়াস একদিন কি করলেন, তিনি দেখছেন যে আমিরুল মুমিনিন তাদের কাছে আমরা বিজয় হেরে যাব, আমরা জিততে পারবো না, তাদের ইমানের শক্তি কিন্তু খুব প্রখর আছে, কঠিন আছে। তবে আমি তাদের ইমানকে যাচাই বাছাই করার জন্যে আমি তাদের ইমানকে দেখবো, ওরা কোন কোয়ালিটির ইমানদার। তখন তিনি কি বললেন, তাদের সে সৈন্যদেরকে বললেন, রাম হিরাক্লিয়াস বললেন, তাদের ওই মুসলিম সৈন্যদেরকে কোনো দলকে অ্যাটাক করো, কোন একটা কাফেলাকে তোমরা অ্যাটাক করে নাও, আমি তাদের ভিতরে ইমান কাকে পরীক্ষা করে দেখব। সেই সময় হিরাক্লিয়াস তাদের সৈন্যরা একটা দলকে অ্যাটাক করে নিল, আশি জন সহ যেন একটা কাফেলাকে তারা অ্যাটাক করল। অ্যাটাক করার পরে তাদেরকে যখন বন্দী করা হলো, এমন সময় হিরাক্লিয়াস বলছে, তোমাদের কাফেলার মধ্যে কি কে লিডার আছে কে বলো, কে প্রথম সেনাপতি, কে কোন লিডার আছে বলো। একজন দাঁড়িয়ে গেল, যার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন হুজাফা। আব্দুল্লাহ বিন হুজাফা দাঁড়িয়ে বলেন, আমি হলাম এদের লিডার। কি বলছেন বলেন? বলছে সামনে আসো। তাকে সামনে নিয়ে আসা হলো। আসার পর তাকে প্রথম চান্সে বলা হলো, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তুমি ইসলাম ধর্ম ছাড়ো। যদি তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও তাহলে তোমার জন্য অনেক সুসংবাদ আছে। ইসলাম ধর্ম ছাড়বে, খ্রিস্টান ধর্মকে মেনে নেবে। যদি খ্রিস্টান ধর্ম মেনে নাও তাহলে তোমার জন্য বড় বড় দুইখানা অফার আছে। নাম্বার ওয়ান, তুমি যদি খ্রিস্টান ধর্মকে মেনে নাও, ইসলামকে যদি তুমি পদত্যাগ করে দাও, ছেড়ে দাও, তাহলে তোমাকে আমি আমার অর্ধেক রাজত্ব আমি তোমার নামে লিখে দেব। শুধু তাই নয়, আমার সুন্দরী একটা মেয়ে আছে, সবচাইতে সুন্দরী মহিলা, ওই মহিলার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব। বলো তুমি রাজি কিন রাজি আছে কিনা বলো। যেমনই কথা বলা, আব্দুল্লাহ বিন হুজাফা বলিষ্ঠ কণ্ঠে বলছেন, ওরে শোনো বাদশা, আমি চাই না তোমার তোমার রাজত্ব আমি চাই না, আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই না। এক কথা, আমি ইসলামকে ছাড়বো না, কারণ আমি ইসলাম যে পেয়েছি এটা আমার কাছে সবচেয়ে।